প্রিয়, যেখানে সূর্য ডুবে যায় সেখানে নাম লেখা থাকে আমার শেষ শ্বাসের। সাত সমুদ্র পেরিয়ে এসেও হারিয়ে ফেলি এক ফোঁটা চোখের জল। আকাশে যত তারা আছে তার চেয়ে বেশি রাত কাটিয়েছি নাম ধরে ডেকে। পৃথিবীর সাতশো আশি কোটি মানুষের ভিড়ে শুধু একটা মুখই খুঁজি আমি বারংবার। আমার বুকের ভিতরে একটা ঘড়ি আছে যেটা থেমে গেছে ঠিক সেই মুহূর্তে। সেই ঘড়ির কাঁটা এখনো আঙ্গুল দিয়ে ধরে আছে তোর বিদায়ের প্রতিটি সেকেন্ড। রক্তের ভিতরে যত লাল কোষ আছে সবাই চিৎকার করে একটা নাম। আমার তিনশো পঁয়ষট্টি হাড়ের প্রত্যেকটা হাড়ে খোদাই করা আছে তোর ছোঁয়া। চাঁদ যখন পূর্ণিমা হয়, আমার ছায়া লম্বা হয়ে শুয়ে পড়ে খালি বিছানায়। ছায়াটাও জানে এই বিছানা আর কোনোদিন দ্বিতীয় জনের জন্য শব্দ আসবে না। আমার শিরায় যত রক্ত বয় তার থেকে বেশি বয় একটা নদী অশ্রু। সেই নদী পেরোতে গেলে লাগে নয় হাজার নয়শো নিরানব্বই বছরের একাকিত্ব। যদি কখনো ফিরিস, একবার শুধু হাত বাড়িয়ে দেখিস আমার এই বুক। দেখবি সেখানে এখনো জ্বলছে সে আগুন, যে আগুন তুই নিভিয়ে গিয়েছিলি।